ওই যে যারা আপনাকে ছাড়া থাকতেই জানে না, সর্বদা আপনার গা ঘেঁষে ঘেঁষে থাকে, আপনি দূরে ঠেলে দিলেও লড়াই ঝগড়ার শেষেও আপনার কাছেই ফিরে ফিরে আসে, আপনি কিছু না চাইতেও যারা সবটুকু নিয়ে উপস্থিত হয়ে যায়, আপনার ছোট ছোট বিষয়ে এত মনোযোগ দেয় যেন তার জীবনে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কিছু নেই। নিজের কাজ ভুলে, জগৎ সংসার ভুলে আপনাকে আস্ত পৃথিবী বানিয়ে নেয়। নিজের খোঁজ রাখে না, কিন্তু আপনার খোঁজ চার বেলা নেয়। ওরা আপনার জীবনে উপহার। আজ না বুঝলে হয়তো কাল বুঝবেন, কাল না বুঝলে হয়তো পরশু, পরশু না বুঝলে হয়তো অন্য কোনো দিন। দেখবেন শুধু বুঝতে যেন দেরি না হয়ে যায়।